আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজাদার এবং সুস্বাদু গরুর কালো ভুনা। গরুর কালো ভুনা আমি কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা হাঁড়িতে সরিষার তেল নিয়েছি এবং সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি পুরোপুরি বেরেস্তা টাইপের করে নিচ্ছি। যখন পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাবে ওই সময় আমি গরুর মাংসটাকে শুধুমাত্র হলুদ, লবণ, মরিচ এবং ধনিয়া, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1-1.5 ঘন্টা। এখন এই মাংসটাকে আমি এখানে ঢেলে হালকা নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছি। ঢাকনা 10 মিনিট পর তোলার পর একটু পানি উঠেছে, সেই পানিতে আমি আরও হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখন এভাবে আবার আমি ঢাকনা দিয়ে অনেকটা সময়ের জন্য রেখে দিচ্ছি। আর এখন এই কিভাবে আমি গরুর কালো ভুনার মশলা তৈরি করছি সেটা শেয়ার করছি। এখানে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল, দিয়েছি পেঁয়াজ, শুকনা মরিচ, তেজপাতা, আদা রসুন বাটা, ধনিয়া জিরা, রাঁধুনি মশলা, সামান্য পরিমাণ মেথি, বড় এলাচি, স্টার মশলা, ছোটো এলাচি, দারুচিনি, সব কিছু দিয়ে একটু জয়ফল, একটু জয়ত্রী, সব কিছু দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আরও দিয়েছিলাম শাহি জিরা হাফ চামচ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে ড্রাই করে ভেজে নিতে হবে এবং খুবই কালারফুলটা একটু চেঞ্জ হতে হবে। আস্তে আস্তে আমার এই মশলার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এই মশলাটাকে সুন্দর করে ভেজে চাইলে কেউ শিলপাটায়ও বেটে নিতে পারেন, আর আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই ফাঁকে দেখছি আমার গরুর মাংসের কি অবস্থা। মোটামুটি এটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে আমি গরম মশলা গুঁড়ো, জিরা টালা গুঁড়ো এবং সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর কালো ভুনা রান্না করতে হলে মশলাগুলোকে আস্তে আস্তে করে একটার পর একটা মশলা দিলে অনেক সুস্বাদু হয় গরুর মাংসের কালো ভুনা। খুব ভালোভাবে কষানো হচ্ছে আমার এই গরুর মাংসটা, দেখতে খুব লোভনীয় লাগছে।
কার কার আমার মতো গরুর মাংস প্রিয় জানাবেন প্লিজ। এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম আমার সেই বাটা মশলাটা। এখন কিন্তু আস্তে আস্তে আমার গরুর কালো ভুনার কালারটা চেঞ্জ হতে থাকবে, আর এভাবেই খুব ভালোভাবে রান্না হতে থাকবে গরুর কালো ভুনা। সো যাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের জন্য সব সময় নতুন নতুন কিছু ভিডিও পোস্ট করব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালার হয়ে যাচ্ছে গরুর কালো ভুনার। যারা গরুর কালো ভুনা রান্না করতে পারেন তাদের জন্য এটা খুব সহজ রেসিপি। আর যারা নতুন, যারা গরুর কালো ভুনা রান্না করতে চান বা খেতে চান, আর আজকের পর থেকে আমি মনে করব রেস্টুরেন্ট বা হোটেলে থেকে নয়, আপনি ঘরে বসেই আপনার প্রিয়জনদের জন্য রান্না করতে পারবেন গরুর সুস্বাদু এবং মজাদার কালো ভুনা। এই কালো ভুনা খেতে যতটাই মজাদার ততটাই সুস্বাদু এবং ঘরে রান্না মানেই স্বাস্থ্যসম্মত খাবার। এই স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা বাসায় রান্না করলে পুরো পরিবার একই খাবার টেবিলে যখন খাবেন সবারই খুবই ভালো লাগবে। এবং এরকম রান্না পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের এই রেসিপি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।